আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি এখানে চাপিলা মাছ দিয়ে করলা আলু দিয়ে একটি ঝোল তরকারি রান্না করেছি। আর এই চাপিলা মাছগুলি একটু বড় বড় সাইজের ছিল, সেজন্যই ভেবেছি যে আমার হাজব্যান্ড প্রায়ই বলতো যে করলা দিয়ে নাকি চাপিলা মাছ অনেক মজা, আমি কিন্তু কোনো দিন রান্না করি নাই, সেজন্যই ভেবেছি আজকে আমি আসলেই রান্না করব। আর সেজন্য মাছগুলি সুন্দর করে কেটে ধুয়ে বেছে তারপর হলুদের গুঁড়া লবণ দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, যাতে মাছগুলি না ভেঙে যায়। করলা দিয়ে রান্না করলে তো যদি ভেঙে যায় তাহলে তো কাটা হয়ে যাবে বেশি, সেজন্যই আমি ভেজে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই মাছটা ভাজাও শেষ হয়ে গেল। এখন আমি একটি কড়াই বসিয়ে সুন্দর করে 3 টেবিল চামচ তেল দিয়ে 2টা পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম, কারণ মরিচের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে বাসায় অনেক গন্ধ হয়ে যায়, মরিচের একটা ধক চলে আসে, সবার হাঁচি কাশি শুরু হয়ে যায়। সেজন্যই আমি কিন্তু হলুদের গুঁড়া দেওয়ার পর একটু পানি দিয়ে দিই। তারপরে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, লবণ এগুলি পরে দিয়ে সুন্দর করে আমি করলাটা দিয়ে, করলার সাথে একটা আলুও দিয়েছি কেটে, তারপর কষিয়ে নিলাম। কষিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলের পর আমি মাছগুলিও দিয়ে দিলাম, সাথে সাথে সব কিছু করে নিলাম। আর বেশি দেরি করার প্রয়োজন মনে করিনি। আর এইভাবে রান্না করলেও খারাপ লাগে না। অনেকেই অনেকক্ষণ তরকারি সবজি সব কিছু অনেক কষিয়ে নেয়, কিন্তু আমি দেখেছি যে বেশিক্ষণ না কষালে যদি অল্প পানিতে আপনি রান্না করেন তাহলে কিন্তু তরকারির কালারটাও সুন্দর আসে এবং খেতেও অনেক সুস্বাদু হয়। সেই চিন্তা করে কিন্তু আমি একসাথেই সব কিছু করে নেই, সাথে সাথে কোনো অপেক্ষা করার সময় আমি রাখি না, কারণ অপেক্ষা করতে গেলে আমার অনেক বিরক্ত লাগে। আর সেই জন্যই আমি করলাটা নাড়াচাড়া করেই আমি পানির ঝোলটা দিয়ে দিয়েছি আন্দাজ মতো, একদমই কম দিয়েছি। দেখুন এখন শেষ ফিনিশিংটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আমার হাজব্যান্ড তো খুব খুশি হয়ে গেল, ওকে আমি এটা সারপ্রাইজ দিলাম যে আমিও রান্না করতে পারি।